যুক্ত হবেন অবশ্য লাইভটি শেয়ার করে দিয়ে সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে কথাবার্তা বলতে পারবো, খুব ভালো লাগবে। আসেন, চলে আসেন বন্ধুরা, কিছুক্ষণ ফেলতে পারি, আপনাদের খোঁজ খবর রাখি। আপনারা না রাখলেও আমাকে রাখতে হয়, যেহেতু আমার বন্ধুরা আছেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। বন্ধুরা চলে আসো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে সবাই আমার পাশে থাকুন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, tap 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 শুরু করে দেন। বন্ধুরা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে এসো, চলে এসো। আপনারা যে যেখান থেকে আছেন সবাই সঙ্গে থাকুন, আমাকে দেখানোর সুযোগ করে দিন, আপনাদের সাথে কথা বলার সুযোগ করে দিন। সবাই চলে আসেন এবং আমার চ্যানেলে আপনারা নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, একটি করে ভালোবাসা দিয়ে একটি ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে যাবেন এবং আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। এবং আমার সঙ্গে যারা আছেন এবং যারা দেখবেন সবার ভালোবাসা রইল। কলিজার বন্ধুরা চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আমাদের সাথে গল্প করো, খুব ভালো লাগবে। হুম চালু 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 করে আসো, চালু করে আসো বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি, চালু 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 করে চলে আসো। সবাই মিলে একসাথে গল্প আলাপ আলোচনা করি, আপনাদের ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে। আপনারা আপনাদের কি রাতের ডিনার হয়েছে? বন্ধুরা চলে আসো। জি না, ট্যাপ ট্যাপ করো, ট্যাপ ট্যাপ করো। আপনারা আমাকে যে যেখান থেকে দেখতেছেন অবশ্য লাইভে থেকে বন্ধুরা চলে আসো। আপনাদের ডিনার কি হয়ে গেল নাকি আমার কণ্ঠ আপনারা আপনাদের কানে যাইতেছে না? আপনারা কি শুনতে পান না? এবং শুনতে পেলে অবশ্য কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন বন্ধুরা, কমেন্ট করেন। আমার ভয়েস যদি আপনাদের কাছে ক্লিয়ারভাবে শোনা যায় অবশ্য কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
হায়াত লিটন ভাই, ও লিটন ভাই কিভাবে লাইক দিব? ইনশাল্লাহ আপনি যেহেতু চ্যানেলে আমার লাইভে আছেন অবশ্য লাইক দিতে পারবেন। আপনার ডাইন পাশে দেখেন লাইক দেওয়ার অফার আছে, ওখানে টিপ দিলেই পাবেন। আপনি কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্য কমেন্ট করে জানাবেন লিটন ভাই। আরও জোরে কিভাবে বলবো? জোরে তো বলতেছি, জোরে বলতে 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 তো আমার গলাটা ব্যথা হয়ে যাবে। আমি তো অনেক জোরে জোরেই বলতেছি। আমার ভয়েসটা কি জোরে ছোড়ো? আমার ভয়েসটা কি আপনারা ছোলো পাইতেছেন লিটন ভাই? লাইভ অপশন না পেলে তো করার কিছু নাই। আমার সাথে ইয়ের কি করতেছ আমি এটা বুঝি, আমার সাথে দুষ্টমো করতেছ। অবশ্য লাইভ অপশন আপনি যেহেতু লাইভে আছেন অবশ্য পাবেন। আমার সাথে মস্কারি করো, তোমার মতন মস্কারি লোকের আমার একটা দরকার। যেহেতু আমি দুটো কথা বলতে পারতেছি তোমার সাথে। তুমি কি রাতের ডিনার করেছো? কি বলেন, আমার ভয়েস শোনেন না মানে? আমি কত সুন্দর করে চিল্লে চিল্লে যাইতেছি, আপনি আমার ভয়েস শোনেন না, এটা কথা বললেন? হ্যাঁ, আপনি একটা কথা বললেন, আমার ভয়েস শুনতে পান না আপনি। ও এটা কথা বললেন রে ভাই, আমার ভয়েস আপনি শুনতে পান না। আমি কত জোরে জোরে ভয়েস বলতেছি, এটা কথা বললেন। কি করে বলবো তোমায়, কি করে বল।
মেলু সরানি, মেলু সরানি, আফগানিস্তান, বাপরে বাপ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেলু সরানি? আফগানিস্তান লিখেছেন, আপনি কি আফগানিস্তান থেকে দেখতেছেন আমাকে? অনেক অনেক ভালোবাসা। মেলু সরানি, I have phone গাজাস্তান, গাজাস্তান, এটা বুঝলাম না, আমি বুঝি না, একটু বাংলা লেখো, খুব ভালো লাগবে। না লিটন ভাই, আমি পাগল না, আমি বাস্তব। আমি আগে যেরকম দেখতেছো এরকম। এখন পাগল বললে বলতে পারো, যেহেতু আমি ইউটিউব চ্যানেলে আছি। এখন আপনারা যদি পাগল বলেন পাগল, আপনারা যেটাই মেনে নেবেন আমাকে, আমি ওইটাই। আপনাদের কাছে ভালো থাকতে চাইলে যদি বলেন পাগল, তাহলে পাগল। পাগলামি না করলে তো আমি এখানে আসতে পারতাম না। হায়াত মেলি সারানো পঞ্চান্ন আর এম মিলিস, কি রে বাংলা লেখেন। আমি একটু কম বুঝি, একটু বাংলা লিখলে ভালো হবে। আপনাদেরকে আমি একগুলো জিনিস দেখাই, দেখবেন, দেখলে কমেন্ট করেন। এমবি এসিবিআই, ভাইয়া আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো নোয়াখালী। ভাইয়া আমার বাড়ি রংপুরে, আমি রংপুর থেকে আসছি লাইভে। আপনি তো পরিচয় দিলেন আপনার বাড়ি নোয়াখালী। আপনার পরিবারে সবাই কেমন আছে একটু জানাবেন, আপনি কেমন আছেন একটু জানাবেন। সালুম ভাতি, <laughs> আরে মশারে মশারে, আমি কোথায় আছি খালি মশা কামড়ায়। নোয়াখালী ভাইয়া, আপনার বাড়ির সবাই কেমন আছে? আপনার ফ্যামিলির সবাই একটু ভালোবাসা দিবেন। আহ কি আর বলবো, ভাষায় নাই। আপনাদেরকে জিনিস এগুলো দেখাইতে হবে ভূতের মতো। আমরা গ্রামে আছি তো, গ্রামে আছি, আমি আছি গ্রামে, রংপুর গ্রামে আছি। মশা, রংপুর গ্রামে আছি আমার। আমি গ্রাম থেকে আপনাদের সাথে কথা বলতেছি, খুব ভালো লাগতেছে। এবং আপনাদের কিরকম লাগে একটু বলবেন। মশা রে, আমার চ্যানেলে যদি আপনারা সবাই নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার ভিডিওগুলো আপনারা দেখে আসবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করে আসবেন। আপনারা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, খুব ভালো লাগবে। এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি করে ভালোবাসা দেবেন, খুব ভালো লাগবে। বন্ধুরা, আপনারা সবাই কি হারিয়ে গিয়েছেন? আমাকে একা একা ফেলে আপনারা হারিয়ে হারিয়ে গেলে তো হবে না। আমার এই লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, আমার লাইভটি শেয়ার করে দিবেন এবং আমার পাশে থাকবেন। হা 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 হা। হুম, ও হো হো, আহা হা, সবাই হারিয়ে গিয়েছে, হারিয়ে গিয়েছে। আপনাদেরকে আমি এখন ভয় দেখাবো, এখন ভয় দেখাবো। এই আমি এখন পেছনে ক্যামেরা দিলাম, এই দেখেন কি অবস্থা, ভয়ে ভয় অবস্থা। আহা, এইসব দৃশ্য দেখছেন আপনারা? দেখেছেন? এই দেখো, এই দৃশ্যগুলো দেখেন, আপনাদের ভয়াবহ অবস্থা হবে।
আ এই দেখো, এই দেখো, কালকে একটা ভিডিও দিয়েছিলাম, লাইভে আনছিলাম এনাকে, এই গাছগুলো নিয়ে। কেউ বলতে পারলো না গাছগুলো কি, এই কিসের গাছ, কেউ বলতে পারলো না। হ্যাঁ, এবার সেটা কিসের গাছ, বস্তার মধ্যে কিসের গাছ, কেউ বলতে পারলো না। হুম, আপনারা বলতে পারলে কমেন্ট করে জানিয়ে দেন তো, একটু জরুরি জরুরি তাড়াতাড়ি করে কমেন্ট করেন আপনারা যদি বলতে পারেন। হা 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 হা। ও হো হো, ছুমন্তর ছু, কালীকুত্তার গু ছু। জি, সবাই কি চলে গেলেন? আমাকে একা ফেলে চলে গেলেন? বন্ধুরা সবাই কি চলে গেলেন? আমাকে একা রেখে চলে যেও না, ও গো চল। সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে, ও সাথী রে, ও সাথী রে। গানটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। আপনাদের মাঝে চলে এসেছিলাম আবার লাইভে বগর বগর করতে, বগর বগর করতে। আপনাদের সাথে কথা বলে মজা পাচ্ছি না। দুইটা তিনটা কমেন্ট করেন আর চলে যান। আহা, একটু ফ্যান ছাড়ি, মশা অতিরিক্ত ধরেছে, একটু ফ্যান ছাড়তে হবে। ফ্যান না ছাড়লে মশা কামড়াবে, ইনজেকশন দেবে। ছেড়েছি ছেড়েছি, ফ্যানটা ছেড়ে দিলাম, একটু মশা চলে গেল। চলে যাও সবাই, চলে যাও, মশা চলে গেছে। আপনাদের সাথে কথা বলে খুব মজা পাইতেছি। সবাই দ্রুত মানে কমেন্ট করেন, কথা বলে মজা পাই। এগিয়ে যাও, এগিয়ে যাও বন্ধু, এগিয়ে যাও।
ও ওয়াও ওয়াও, আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এবং শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আর স্ক্রিনে দুটো করে টাচ করবেন, ইনশাল্লাহ আমি ভালোবাসাটা করে পেয়ে যাব। হুম, বুঝতে পারছেন বন্ধুরা? আপনাদের কি নাস্তা বাস্তা হয়েছে? নাস্তা খাওয়া দাওয়া হয়েছে? চা খাওয়া হয়েছে? না রাতে ডিনার খেয়েছেন? এখনো তো খাওয়া দাওয়া করেননি, এটা তো আমিও জানি, কিন্তু আমিও খাই নাই। নয়টা সাড়ে নটার মধ্যে খাইয়ে যাবো ইনশাল্লাহ। লাইভটা শেষ করে দিয়ে একসঙ্গে খাবো সবাই মিলে। আপনাদের দাওয়াত রইল, আমরা সবাই মিলে একসাথে রাতের ডিনার করব। আপনাদের দাওয়াত আমি অগ্রিম দিলাম, চলে আসো, তাড়াতাড়ি করে চলে আসো। আমরা একসাথে খাবো, একসাথে সবাই মিলে একসাথে খাবো। আমাদের কাছে সবাই চলে আসো, সবার দাওয়াত, আমরা রাতের ডিনার একসাথে খাবো। হ্যাঁ হ্যাঁ, কি বললাম, আপনারা খেয়েছেন বন্ধুরা? চলে আসো আমার কাছে। আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ভিডিওগুলো দেখে আসবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা চলে আসো, সবাই কমেন্ট করো, কমেন্ট করো, ভালো লাগবে। কি বলেন? তোমাদের মাঝে আমি চলে এসেছি শুধুমাত্র কথা বলার জন্য আর আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। আমাকে ভালো যত ভালোবাসা দিবেন অত ভালোবাসা পাবেন, বুঝেছে? হাহা, কি বলেন আপনারা? কি বলতেছেন? আমাকে দেখে যাইতেছেন কিন্তু কোনো কমেন্ট করতেছেন না। আমার চ্যানেলে সাবস্ক্রাইবার করে দিন বন্ধুরা, আমার পরিবারে আসবেন, আমার ভিডিওগুলো দেখে আসবেন। হুম, হা হা হা, ও তোমাদেরকে সবাইকে চুমা দিলাম, ভালোবাসার চুমা, ভালোবাসার কিস। হ্যাঁ, টড়াং টড়াং, তোমাকে আমি ভালোবাসি তো, মানে তোমাদেরকে আমি ভালোবাসি, এই জন্য তোমাদেরকে আমি কিস করলাম ভালোবেসে। হ্যাঁ হ্যাঁ, হা, সবাই তাড়াতাড়ি করে কমেন্ট করো, কমেন্ট করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আপনাদের পাশে কাজ করার সুযোগ করে দাও। বন্ধুরা, আহ come here, come here, come here, come here, come here. হুম, ভূত এলে, ভূত ভূত চলে এসেছে। ও ও আমি মশা মারতে মারতে হয়ে গেছি টাল, তাই তো আমি দেখি আম গাছে কাঁঠাল। ও তেঁতুল গাছে তেঁতুল ধরে। হ্যাঁ, ও হা হা হো হো হা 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 হা। হুম, তেঁতুল গাছে তেঁতুল ধরে, আম গাছ।